বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি জেকি আলমগীর, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
দপ্তর ও প্রচার সম্পাদক
কার্যনির্বাহী পরিষদ পরিষদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ
গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করিব।
গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গণঠন গণতন্ত্র গণ গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং
ও আনুগত্য পোষণ করিব এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ
রক্ষায় আমার কর্তব্য
রক্ষায় আমার কর্তব্য
পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা
পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না।
ধন্যবাদ।
সবাই।
ফলটা পেয়েছি, সেই ফলের ফলাফলই বলে দেয় যে আপনার আমাদের বক্তব্যটা কি ছিল, বক্তব্যের সারবস্তু কি ছিল। আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই মঞ্চ উপবিষ্ট আমাদের সবার সবার প্রিয় ফারুক ভাইয়া, মঞ্চ উপবিষ্ট আমাদের কমিশন, মঞ্চ উপবিষ্ট আমাদের আপিল বোর্ড। আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে। আজকের এই বিজয় আমাদের বিজয় না, এই বিজয় আপনাদের বিজয়, এই বিজয় চলচ্চিত্রের বিজয়, এই বিজয় সভ্যতার বিজয়, এই বিজয় সংস্কৃতির বিজয়। এই বিজয়টা হচ্ছে আমার মাকে রক্ষা করার বিজয়। এবং আমি আজকে শপথ নিয়ে কসম খেয়ে বলতে পারি, আমি আমার মাকে রক্ষা করার কখনো পিছপা হব না, আমার দলও পিছপা হবে না। কি বলবো, একটা ছবিতে ডায়লগ ছিল, নাম আমার সরকার, কথা কম, কাজটা আমার বেশি দরকার। আমরা কাজ করে দেখাবো। আমাদের প্যানেল যখন আপনারা দেখেছেন তখন আপনারা বুঝতে পেরেছেন আমরা আমরা আমাদের প্রবীণদেরকে নিয়েছি, নবীনদেরকে নিয়েছি, আমরা তরুণদেরকে নিয়েছি। আমরা বড়দের সহযোগিতা ছাড়া, বড়দের ভালোবাসা ছাড়া আমরা কোথাও যাইনি। আমাদের সর্বত্র ছিল বড়দের ভালোবাসা, আমাদের সিনিয়রদের দোয়া। কাজেই হচ্ছে আমার মনে হয় কোনো কিছু ভুল আমাদের দ্বারা খুব কম হবে, কারণ আমরা এমন স্ট্রং একটা উপদেষ্টা মণ্ডলী করব যেটা এর আগে কখনো হয়নি।
আমরা তাদের শাসন দ্বারা, আমাদের প্রশাসন দ্বারা আর আপনাদের অনুশাসন দ্বারা এমন একটা এমন একটা নীতি করব যে নীতিতে আমরা কখনো মিথ্যা আশ্রয় দিতে পারবো না। আমরা স্বচ্ছ কাজ করে যাব চলচ্চিত্র শিল্পীদের, চলচ্চিত্র পরিবারের। আমরা চলচ্চিত্র পরিবারের অপরিহার্য অংশ হিসেবে আমরা কাজ করব। আমি আবার বলে রাখলাম, চলচ্চিত্রের বাইরে আমরা কেউ না। আমরা চলচ্চিত্রের স্বার্থ রক্ষার্থে আমরা আমাদের সর্বস্ব লুটিয়ে দিব। আমি আবারও বলছি, যারা আমাদের সাথে ছিলেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। প্রত্যেকটা এফডিসি ইট, বালু, ধুলা, কণা, প্রোডাকশন বয়, প্রোডাকশন ম্যানেজার, প্রত্যেকটা শিল্পী, ও যে আমাদের সাথে পেছনে দাঁড়িয়ে আছে কিছু আমার মা, ওরা প্রত্যেকের কাছে আমরা ঋণী। আর মালা, আর একটু অন্যভাবে কথা বলি, মালা বদলের মালা বদলের পালা, শিল্পী সমিতি নির্বাচন মালা বদলের পালা। গতবার আমি এখানে ছিলাম, এবার যারা পরাজিত হয়েছে তাদেরকে ফোন করেছি, তারা অনেকে বলেছে আসবে, কিন্তু দুঃখজনক তারা আসেনি। এতে মনে হয় আমাদের ছোট হওয়ার কিছু নেই। কেউ যদি সম্মান দিতে না জানে তাহলে ধরে নিতে হবে তার সম্মানের ঘাটতি আছে, আমার সম্মানের ঘাটতি নেই। কেউ যদি ভালোবাসতে না জানে, শ্রদ্ধা করতে না জানে, জেনে নেবেন তার শ্রদ্ধায় শিক্ষায় প্রবলেম আছে, আমাদের শ্রদ্ধায় শিক্ষায় প্রবলেম নেই। আমরা বড়দের শাসন নিয়ে, বড়দের ভালোবাসা নিয়ে আপনাদের আনুগত্য সহকারে এগিয়ে গেছি। আপনারা যে আমাদেরকে নির্বাচিত করেছেন, আমরা কসম খেয়ে বলতে পারি আপনাদেরকে নিরাশ করবো না, করবো না, করতে পারি না। আপনারা আশা করতে পারেন, আপনারা ভালোবাসতে পারবেন, আপনারা কখনো আমাদের দ্বারা প্রতারিত হবেন না। আমরা প্রতারক না, আমরা ভালোবেসে যাব, আমার মাকে সম্মান করে যাব, আমার দেশকে সম্মান করে যাব, আমার সংস্কৃতিকে সম্মান করে যাব, চলচ্চিত্র পরিবারকে, বাংলা চলচ্চিত্র পরিবারকে জান দিয়ে ভালোবেসে যাব। আমরা বেশি কথা বলতে চাই না, কাজে প্রমাণ করবো। সবাই ভালো থাকুন, অনেক অনেক অভিনন্দন আপনাদেরকে।